তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমরাও ভালো আছি। তো এখন আমি বানাবো ঘুগনি। তো দেখো, এদিকটায় আমি এখন ঘুগনি করার জন্য ঘুগনিটা ভিজিয়ে রেখেছি দুপুরবেলায়। তো দেখতে পাচ্ছ, এই যে ঘুগনি, এখন আমি এটাকে সেদ্ধ করব।
তো এদিকটা এনেছে খাসির মেটে আর চর্বি, তো এই দিয়ে ঘুগনি বানাবো। তো বর নিয়ে এসছে। তাহলে বন্ধুরা, এখন আমি মেটেটা ধুয়ে নিচ্ছি, মানে মেটে চর্বি যাই হোক, ওগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে বানাচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখতে থাকো যে আমি কি করে চর্বি দিয়ে ঘুগনি বানাচ্ছি। তো এখন আমি ঘুগনিটা সেদ্ধ করব। তো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি।
এদিকে আমি ঘুগনি করার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে আমার মটরও সেদ্ধ হয়ে গেছে। তো দেখো, প্রেসার কুকারে মানে সেদ্ধ করেছি, পুরো একেবারে গলে গেছে। তো একবারে গলে গেছে। তো এগুলো এখন খোলাগুলো একটু ফেলে দিচ্ছি বেছে বেছে। মানে দুটো তিনটে সিটি মেরেছি, এবারে দেখো কিভাবে গলে একদম। তো চলো, এভাবেই বানাবো, কি করা যাবে। তো এদিকে আমি দেখো জিরে, লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। তো এখন ভেজে নিচ্ছি। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তো হালকা করে ভেজে নিলাম। তো সব মশলা দিয়ে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে টমেটো, হলুদ, জিরে গুঁড়ো, মিট মশলা মানে দিয়ে এখন ভালো করে মশলাটা নেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দেবো আলুটা, মানে আলু যে ভাজলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা হোক। তো বন্ধুরা, আলু, চর্বি, মেটে আমি সব দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ, এই যে তো চর্বিগুলো দিয়ে দিয়েছি খাসির আর মেটে। এখন ভালো করে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার দেখো পুরো ভাজা হয়ে গেছে, তো প্রচুর তেল বেরোচ্ছে। তো এখন আমি দিয়ে দেব ঘুগনিগুলো। তো ঘুগনিটার দশা এই হয়েছে, পুরো দেখো একবারে গলে গেছে, তো অতিরিক্ত সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এভাবেই করছি। তো আমি ঘুগনিগুলো দিয়ে দিলাম কড়াতে। তো ঘুগনিগুলো দিয়ে এখন নেড়ে নিচ্ছি। চলো, তো আমি বুঝতে পারিনি মানে যে ও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি জানি যে ঘুগনিটা সেদ্ধ হতে টাইম লাগবে। দুটো সিটি মেরেছি, অমনি একদম গলে পুরো একদম ক্ষীর হয়ে গেছে দেখো। চলো ঘেটে নিচ্ছি। আমার ঘুগনি বেশি আর ঘাটবো না, নাহলে আবার যা হয়েছে সেটাও একবারে গলে যাবে। তো অল্প অল্প করে নেড়ে নেব। তো এই হচ্ছে আমার ঘুগনি। তো আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। খাসির চর্বি দিয়ে ঘুগনি। কে কিভাবে বানাও বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে। তো আমি কিন্তু আজকে ঘুগনি বানিয়েছি, কিন্তু চর্বি দিয়ে ঘুগনি কোনোদিনও বানাই নাই, তো আজকেই প্রথম বানাচ্ছি। তো যাই হোক, প্রথমবার যা সব মানে ভুল ভ্রান্তি তো হবেই, তো পরের বার ভালো করে বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম ঘুগনিতে। তো একটু আলু আর চর্বিটা একটু সেদ্ধ হোক। আর ঘুগনি তো পুরো সেদ্ধ হয়েই গেছে, একবারে গলে ক্ষীর। তো দেখতেই পাচ্ছ ঘুগনি আর ঘুগনি নেই, ডাল হয়ে গেছে। তো চলো জল দিলাম। আমার ঘুগনি হয়ে গেছে। তো এখন গরম মশলা দিয়ে তো নামিয়ে নিচ্ছি। তো গরম মশলা দিয়ে দিলাম। তো এখন নামিয়ে নিই। তো আজকে দেখো আমার ঘুগনি একেবারে রেডি, গরম গরম।
তো দেখো বন্ধুরা কেমন ধোঁয়া বেরোচ্ছে। তো আমার গরম গরম ঘুগনি একেবারে রেডি। তো বন্ধুরা কে কে খাবে চলে এসো গরম গরম ঘুগনি। তোমরাও এভাবে বন্ধুরা বাড়িতে বানাতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা, আর সবাই ভালো থাকো।